ভিন রাজ্যে বাঙালিদের ওপর বিজেপি অমানবিক অত্যাচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল গঙ্গাসাগরে। ভিন রাজ্যে বাঙালিদের ওপর বিজেপি অমানবিক অত্যাচার এবং বাংলা বিদ্বেষ ষড়যন্ত্রের ও দেশ জুড়ে বাংলা ভাষার ওপর ঘটে চলা সন্ত্রাস ও বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে ও মেয়ো রোডে আন্দোলনের মঞ্চ সেনাদের দিয়ে জোর করে খুলে দিয়েছে বিজেপি। তারই বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল শুরু হয়েছে জেলা জুড়ে। মঙ্গলবার বিকেলে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের রুদ্রনগরে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার নেতৃত্বে এবং সাগর ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে প্রতিবাদ মিছিল এবং সভার আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান, জেলা পরিষদের সদস্য এবং জিবিডি এর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র, ব্লক সভাপতি মহিতোষ দাস সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বরা। এই সভা থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে দেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
বাঙালি ভাষা আমাদের জন্মগত অধিকার। এ বাংলা সেই বাংলা, ভারতবর্ষকে পথ দেখানো বাংলা, বিশ্বের দরবারে ভারতবর্ষের মর্যাদাকে প্রতিষ্ঠিত করা বাংলা। আজকের মানুষের আশীর্বাদ দোয়াকে পাথেয় করে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রকে আজকের প্রতিষ্ঠিত করার লক্ষ্যে জনগণের আশীর্বাদ নিয়ে বাংলার জনগণ অধিনায়িকা, বাংলার আপসহীন সংগ্রামী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার তক্তপোষে মুখ্যমন্ত্রীর চেয়ারে দু হাজার এগারোয় আসীন হয়েছিলেন। চলছে গণতান্ত্রিক নিয়মে মামাটি মানুষের সরকার। আজকের বাংলার মাটিতে দাঁড়িয়ে একের পর এক প্রকল্প দিয়ে মানুষের উন্নয়ন, বিপদে আপদে রোদ বৃষ্টি ছাতার মতো যখন মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশিত পথে তৃণমূল কংগ্রেসের কর্মী আপ থেকে আবাস বা সকলে আবাল বৃদ্ধ বনিতা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যখন আস্থা রেখেছেন, আমরা দেখতে পেলাম একটি অশুভ শক্তি ক্ষমতার অলিন্দে থাকার জন্যে বিভিন্ন রকম ক্ষমতাকে আজকের অপব্যবহার করছে। বাংলার মাটিতে বারে বারে বাঙালিকে হেনস্থা করার চেষ্টা করছে। সর্বশেষ নিম্ন পরিস্থিতিতে অত্যন্ত লজ্জা, ঘৃণা, ধিক্কার জানাবার ভাষা আজকের সমগ্র বাঙালির নেই। আজকের শব্দ তরঙ্গের মধ্যে যারা বিজেপি করেন, কংগ্রেস করেন, তৃণমূল বিরোধী রাজনৈতিক দল করেন, মানুষ হিসেবে বিবেকের দ্বারে আপনাদের কাছে কয়েকটি প্রশ্ন রাখতে চাই। আমরা প্রথমে পরিচয় মানুষ, আমাদের সমাজ চেতনায় শিক্ষা দিয়েছিল ব্যক্তির ঊর্ধ্বে রাজনৈতিক দল, দলের ঊর্ধ্বে দেশ। তাই তো আমরা দেখতে পেয়েছিলাম যখন চৌকিদার বলে ভারতবর্ষের নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করেছিলেন দু হাজার চোদ্দ সালে, সেদিনকের গায়ে ছাপান্ন ইঞ্চি ছাতি বলে স্টেশনে চা ফেরিওয়ালা নরেন্দ্র মোদী দাবি করে গরিবের যন্ত্রণা বুঝবে শপথ নিয়েছিলেন। ভারতবর্ষের প্রত্যেকটা মঞ্চে বিজেপির বন্ধুরা তাপিয়ে বেরিয়ে বলেছিলেন, আমাদের নরেন্দ্র মোদী ভারতবর্ষের জনগণের চৌকিদার। একশো চল্লিশ কোটির ভারতবর্ষের মানুষ আজকের অতন্ত্র প্রহরীর মতো একজন দক্ষ চৌকিদার পেয়েছে।
ভারতবর্ষের সেই প্রচারটাকে স্তব্ধ করে দিয়েছে একাধিকবার। সর্বশেষ পরিস্থিতি দেখেছিলাম, ভারত আমার মা, সেই মাতৃভূমির সীমান্ত ভূমিতে পাওলগাঁয়ের হত্যাকাণ্ডে ডক ডক করে আজকের আতঙ্কবাদীরা প্রবেশ করলো। আমার ভারতীয় ভাইদের ছাব্বিশ জনের তরতাজা জীবনটাকে কেড়ে নিয়ে চলে গেল। চৌকিদার ঘুমালো, ঘুম ভাঙলো না, মায়ের কোল শূন্য হলো, জীবন ফিরে এলো না। প্রতিবাদের ঝড় উঠেছিল বাংলায় নয়, ভারতবর্ষের লোকসভার অভ্যন্তরে তৃণমূলের সাংসদরা যখন প্রতিবাদে সরব ছিল।
এই গতকাল মিউরোডে আজকে ভাষা আন্দোলনের মঞ্চে ঘটে যাওয়া।